পরে এক সময় আমার সাথে দেখা করেন, মেকআপ ছাড়া চেহারা আপনারে দেখা মনে। আমার রূপের আগুন দেখা আপনি আবার ঘাইমা যায়েন না।
কি বলেন বিয়াইন, আপনার রূপের এত আগুন? রূপের যদি এত আগুন থাকতো পাতিলের নিচে গিয়ে শুয়ে পড়তেন, তাহলে মাংসটা ভালো করে সিদ্ধ হইতো।
বুঝলে ভাই আজিজ, আমার ননদ কিন্তু খুব কেয়ারিং। যে ঘরে যাবে সে ঘরে একদম জল জল করবে, আলোকিত হয়ে যাবে।
100 টাকার বাল্ব তো যেই বাড়িতে লাগাবো সেই বাড়ি পুরো আলোকিত হয়ে যাইব। ভাইরাল হতে চাইলে নিজে ক্রিয়েটিভ কিছু কর, টিকটক দেখে ছাপড়ি মতো খালি কপি করিস না।
মন চেতেছে তোর গলার মধ্যে চাপ দিয়ে একটা।
খালি গায়ে একটা টুকা দিয়ে দেখ, হাত পানি আবার যেতে পারবে, একদম ভাঙ্গা পকড়ে ভরে দেবো।
আবির, আমি আর নিজেকে সামলাতে পারছি না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
না আবির, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমার চলবেই না।
না না না, আবিরকে আমি ভালোবাসি। আবির, তুমি ছাড়া আমার দু চোখ অন্ধ, তোমার মনের মধ্যে আমাকে ঢুকি করে দাও না দরজাটা বন্ধ।
আহা, তোমরা তিনজন এইভাবে আমাকে নিয়ে টানাটানি না করে তার চেয়ে আমাকে সমানভাবে তিনজনের মধ্যে ভাগ করে নাও। আপনি তাকান এই মেয়ের দিকে, দেখেন এই মেয়েকে, কি সুন্দর, কি নির্মল। এইরকম একটা নারীর ছোঁয়া না পেয়ে যদি আপনি মরে যান তাহলে তো আপনার পুরুষ জীবনই ব্যর্থ। এইরকম একটা নারীকে বিয়ে করে যদি রাতের বেলা জড়ায় ধরে ঘুমাইতে না পারেন তাহলে আপনার কচু গাছের সাথে ফাঁসি দেওয়া উচিত।
আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে আপনার জীবন হবে ভালোবাসা মাখা মাখা।
মাখামাখি করে ফেলেন ভাইজান, আর দেরি করেন না। ওরা তোমার একটা কথা কয়ে রাখি আমি, টাকা পয়সার আমার কোনো অভাব নাই, আমার প্রচুর টাকা, দুই হাতে উড়ায় ও টাকা শেষ করতে পারবে না তুমি, কারণ আমি টাকা তোমার উড়াইতে দিব না। কি আলমগীর তোর এতক্ষণ কোনো কারণ ছাড়াই মারছে, আবার টাকাও চাইছে? তা আলমগীর, তুমি জানি কত টাকা চাইছিলা?
1 লাখ টাকা।
1 লাখ টাকা? যদি 2 লাখ দিই কেমন হয়?
খুবই ভালো হয়। দিবেন ভাই, দেন 2 লাখ টাকা দেন।
তোমার দিব না, আমার পাশে যে দুজন দাঁড়ায় আছে তাকে দুইটার দিব। তুমি তোমার বোন জামাই, তোমার গায়ে তো আমি হাত তুলতে পারি না, আর তাছাড়া আমি গরিব মেয়েরা হাত নষ্ট করতে চাই না। তাই ওরা তোরে এখন গ্যাংস্টারে মারবো, এমন মারা মারবো মাইরা তোর হাড্ডি গুড্ডি গুড়া বানা ফেলাইবো। কারণ সোনিয়া, তোমার দেখলেই মনে হয় সুই, তাই তোমার জন্য নিয়ে আসছি রুই। ওই দেখো গরু খায় ঘাস, তোমার জন্য নিয়ে আসছি পাঙ্গাস। তোমার দেখার পর হয়ে গেছি পাতলা, তাই নিয়ে আসছি কাতলা। বিয়ার পর আমি হব তোমার বালিশ, তোমার জন্য সব ইলিশ। খুব তাড়াতাড়ি তোমারে করবো বিয়া, তাই তোমার জন্য তেলাপিয়া।
আমার সেকেন্ডে সেকেন্ডে লাখ লাখ টাকা লস হয়ে যেতেছে আর তুই আছো ৩০, ৪০ টাকা হিসাব। আমার পকেট থেকে টাকা পড়ে গেলে ১,০০০ টাকার নোট আমি তুলি না। কেন? কারণ ওই টাকা তুলতে গেলে যে সময় লাগবে সেই সময়ের মধ্যে আমার মোবাইলে ২ লাখ টাকা ক্যাশ ইন হয়ে যায়। কিরে বুইরা, তোর বলে এই দুনিয়াতে থাকতে ভাল লাগতেছে না? সাক্ষী দিছস পুলিশের কাছে আমার নামে। কি কইছিস বয়ানে?
যা দেখছি তাই কইছি।
কি দেখছিস যখন আবার কদেহি?
আমার চোখের সামনে একটা মানুষকে কুত্তার মতো মারছো, এইটা কইছি।
মানুষ মারা আমার কাছে ডাইল ভাত। প্রত্যেকদিন মানুষ মারুম, সবার সামনে মারুম। তার বাপের সাহস আছে আমার বিরুদ্ধে সাক্ষী দেয়?